আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও অনেক অনেক ভালো আছি। শরীরটা আজকে ভালো না, তারপরে একটু আসলাম আজকে লাইভে আর সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। অফিসে বসে আছি, ভালো লাগতেছে না, কাজ কাম একটু কম।
ইলেকট্রিক কাজ কি আপনি করতেছেন? এই তারটা কি এইভাবেই নিবেন না পাইপ দিবেন না?
রাখলাম
হ্যাঁ, পাইপ দিলে
আমরা পাঁচজন আমরা পাঁচজন তার খরচ আছে।
কি সুবিধা আছে?
আগে ছিল ভালো,
আগে যেমন পাইপ ছিল কারেন্টের।
কোরআন আগে তার ভালো ছিল, আগে তার আগে ছিল মানে
কোনটা? হ্যাঁ, ওটা তো না করতে পারে বলতেছে। এটা তো খারাপ, তো খারাপ দেওয়া যায়।
হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু বলবেন। মাশাআল্লাহ, বারো জন লাইভে যুক্ত হয়েছে ইনশাআল্লাহ। সবাই কেমন আছেন?
কে কোথায় থেকে দেখছেন একটু প্লিজ বলবেন। মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। পাশের নিচে একটা দোকানের কাজ চলতেছে, তো এই জন্য একটু সমস্যা হইতেছে, মানে শব্দ হইতেছে। আমি দরজাটা লাগাই দিই। নিচে একটা দোকানের কাজ চলতেছে, এই কারণে একটু শব্দ হইতেছে, কেউ কিছু মনে করবেন না। কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু বলবেন। যারা আড্ডা দেবেন ইনশাল্লাহ থাকতে পারেন, সমস্যা নাই। আর যাদের কাজ আছে চলে যাবেন, কাজ আগে তারপরে সব। আসলে আমার কাজ নেই, অফিসে বসে আছি, একটু কাজের চাপটা কম, তো মানুষ এই জন্য আর কি লাইভে আসছি। যদি কারো মনে হয় যে না, আসলে এটা একটা আপনার পাওয়ারের চ্যানেল, ব্রাইট পাওয়ার ইঞ্জিনিয়ারিং, একটা প্রোডাক্টের চ্যানেল, এই জন্য অনেকেই আসে যায়। আমরা প্রোডাক্ট নিয়েই কাজ করি। আমাদের প্রোডাক্ট হলো জেনারেটর, লিফট, ভোল্টেজ স্টেবিলাইজার। এই জন্য হয়তো বেশিরভাগ লোকই আমাদের চ্যানেলে থাকে না, আসে এবং চলে যায়। অবশ্য যদি এটা মেয়েদের চ্যানেল হইতো মনে হয় এতক্ষণে দুই তিনশো লোক হয়ে যেত লাইভে। যেহেতু ছেলেদের এবং প্রোডাক্টের চ্যানেল, আসলে কেউ তেমন একটা এই জায়গায় থাকে না। মেয়েদের চ্যানেলে ভিউ বেশি হয় এটা আমরা জানি, ওনারা সাথে আড্ডাও দেওয়া যায়। তো একটা পুরুষ যখন লাইভে আসে অথবা কোনো প্রোডাক্টের চ্যানেল হয়, লাইভে এসে প্রোডাক্ট নিয়ে কথা বলে, এইসব চ্যানেলে লোক একটু কমই থাকে।
তবে আমার মতে যারা এই প্রোডাক্ট কিনতে চায় বা এই প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া নিতে চায় তারাই একমাত্র এই চ্যানেলে আসে এবং কথা বলে বা প্রশ্ন করে। তবে আমি একটা দুই তিন দিন হয়েছে, মানে চার পাঁচ দিন হয়েছে একটা চ্যানেল আর একটা চ্যানেল ক্রিয়েট করছি ব্র্যান্ডিংভাবে। এটা হলো ওমর ফারুক ব্লগস। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ঘুরে দেখতে পারেন। আসলে চ্যানেলের লিঙ্কটা আসলে চাইছিলাম দিয়ে দিব, কিন্তু পরে চিন্তা করলাম যে না, এই মুহূর্তে না, আরও পরে দিব। তো সবাইকে বলবো যারা যারা দেখতেছেন, কোত্থেকে কে দেখতেছেন আমি জানি না, তিনজন আছেন এখন। প্রথমে দেখছিলাম বারো তেরো জন, এখন একজনও নাই। কতক্ষণ থাকবো জানি না, চেষ্টা করবো আজকে ঘন্টা খানেক থাকার জন্য। আমার শরীরটাও আজকে ভালো না, ঠান্ডা লাগছে, গলা ব্যথা, আর রাতে জ্বরও আসছিল। চাইছিলাম যে বাসায় থাকবো, বের হবো না, কিন্তু মনটা ভালো না, এই জন্য অফিসে এসে বসলাম। বাড়িওয়ালা আবার উপরের ছাদ পরিষ্কার করতেছে, তো এই জন্য বাইরের অবস্থা খুব খারাপ। আবার পাশে ইলেকট্রিক লাইন নিতেছে এক বড় ভাই, ওনার নিজের দোকানের জন্য মিস্ত্রি কাজ করতেছে, এই জন্য দরজাটা আসলে লাগাইয়ে বসছে। আসলে আমার দরজা সবসময় খোলাই থাকে আমার অফিসের, তো ভালো লাগতেছিল না শব্দ, আর বাইরের কন্ডিশন খুবই খারাপ বর্তমানে।
ভাই কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলবেন, লাইক করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। সবাইকে একটা কথা বলবো, যারা চ্যানেল ভাই শব্দের কিছুই শুনতেছি না, কাজ করতেছি এই জায়গা। আসলে আমার মনে হয় আজকে লাইভে আসাই উচিত হয় না, কারণ বুঝতে পারি নাই যে কাজ করবে। যাই হোক, অলরেডি বারো মিনিটের মতো চলে লাইভ, কিন্তু একবারে দেখলাম যে দশ বারো জন আসছে, আবার চলে গেছে, আবার আসে। স্থায়ীভাবে কোনো লোকই দেখি না যে কথা বলবো। তবে পরবর্তীতে যারা আমার লাইভটা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। আপনাদের যদি মনে হয় যে এই ভাইটা আপনাদের কোনো কাজে হেল্প করতে পারে, তাহলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আর সবসময় আমরা পাশে থাকি, কারণ যেহেতু এটা টেকনিক্যাল একটা টেকনিক্যাল একটা চ্যানেল, তো চেষ্টা করি সবসময় পাশে থাকার জন্য, ভালো কিছু বলার জন্য।
যাদের জেনারেটর লাগবে, যদি পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, আমাদের অনেকগুলো জেনারেটরের ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব ভালো এবং উন্নত মানের কিছু প্রোডাক্ট নিয়ে দেখানোর জন্য এবং কাজ করার জন্য। যারা নিতে চান তাদেরকে বলবো আসেন আমাদের গোডাউনে, দেখেন প্রোডাক্টগুলো। দেখার পর যদি মনে হয় যে না প্রোডাক্টগুলো ভালো, ফ্রেশ কন্ডিশন, আদারওয়াইজ তখন আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে আমাদের প্রোডাক্টগুলো বলছি না, আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং চেষ্টা করি সবসময় ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদের। যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রেডিও স্টক প্রচুর পরিমাণ রয়েছে, লিফট, জেনারেটর, আপনার ভোল্টেজ স্টেবিলাইজার, তিনটা প্রোডাক্টই আমাদের অ্যাভেলেবেল। এবং সাথে আছে প্রোটোকল জেনারেটর, মানে Petrol generator, যাদের এক কেবিএ থেকে টেন কেবিএ পর্যন্ত প্রোডাক্ট লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করবো ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট দিতে। আমাদের কাছে আপনার বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ ষাট লাখ টাকার জেনারেটর পর্যন্ত আছে। যাদের ছোট ছোটো জেনারেটর লাগবে, Petrol generator এক কিলো মানে এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট, পঁচিশশো ওয়াট, চার হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট, আমাদের রেডি স্টক আছে। আপনারা আসবেন গোডাউনে, দেখার পরে আপনারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। আর প্রোডাক্ট যদি মনে হয় যে না আমাদের প্রোডাক্টটা ভালো, তারপরে আপনারা অর্ডার করবেন। আপনাদেরকে একটু দেখাই আমাদের এখানে কি কাজ চলতেছে, এত ভেজাল কেন, আর অবস্থা দেখেন বাসার।
কি নাই এখানে কি করে দেওয়া
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা খালি দেখে আছেন মানে বাদ বাদ
হ্যাঁ
হ্যাঁ, এই নির্দেশা দেখতে পারে
ভাই, এটাকে চ্যানেল দিয়ে দেন, চ্যানেল দিয়ে ফিনিশিং দিয়ে নেন। আর ওই তারটা কি আপনাদের না? এই এই তারটা কার? ওই কালো তারটা
কালো তার আমকো না,
ও কাদের?
ওরা
যাও, আপনাকে ওই খাড়া তারটা হয় পাইপ দিয়ে নাইলে দিয়ে। আরে অবস্থা খারাপ এই জায়গার, কাজ চলতেছে নিচে।
আর শরীরটা ভালো লাগতেছে না, আসলে লাইভ থেকে বের হওয়া যাওয়াটাই বেটার মনে করতেছি। পরবর্তীতে ইনশাল্লাহ আসবো। আমার শরীরটা আসলেই খারাপ, আর বাইরে যে ক্যাচাল চলতেছে আসলে যে লাইভ করা যাইতেছে না, তো চিন্তা করতেছি এই জন্য লাইভ থেকে বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।